আমার একটু ভয় লাগতেছে, ভয়।
ঈদের পর থেকে বাসায় হুয়া থেকে থেকে ক্লান্ত হয়ে গেছিলাম আর মাথায় জট বেঁধে গেছিল, তো জটগুলা খোলার লাইগা একটু ঘুরতে বেরোইলাম। শুনি পাশে এক জায়গায় মেলা হইতেছে, তো মেলাতে আইয়া হামাইলাম। মেলায় ঢুকতে লাগছি, ভাই কয় মেলায় ঢোকন যাইব না, টিকিট লাগবে। তো আমি তো অত বুঝি না, পাশে একটা কাউন্টার আছে, ওখানে যায় 20 টাকায় একটা টিকিট কেটে মেলার ভেতর ঢুকে লাইছি। মেলায় ঢুকা দেখি ওয়াও ওয়াও, চারিপাশে ওয়াও অবস্থা। তারপর দেখি এই ছোট ভাই কি জানি একটা পানিতে চুবাইয়া ফু মারতেছে, ওমা, সাথে সাথে সুন্দর সুন্দর বল বেরোইতেছে, খুব চমৎকার লাগতাছে দেখা। এখানে মায়ে গো মাথায় দেওয়ানের লেগে অনেক সুন্দর সুন্দর ফুল দেখলাম, দেখা আমার কিনতে ইচ্ছা হইছে, কিন্তু আমার তো একটা বউ নাই, বউ থাকলে তার জন্য কিনতাম। তাই কি আর করা, দোকানের সামনে একটু সেলফি টেলফি তুইলা আইয়ালছি। ওমা, এখানে দেখি মাটির নিচ থেকে পানি বেরোইতেছে, ওয়াও লাগতাছে। তারপর ঘুরতে ঘুরতে মায়ে গো ব্যাগ, থ্রি পিস, কানের দুল, ক্লিপ, গলার হার, ঘর বাড়ি সাজানোর জিনিস এগুলা দেখতাছি আর ভাবতাছি আজকে যদি আমার একটা বউ থাকতো তার লাইগা আমি এগুলা কিনতাম, কিন্তু আমার তো বউ নাই, এটাই বাস্তব। তারপর দেখি বাচ্চারা এনে খেলতেছে, ও মা এই বাচ্চাটা কেমন করতাছে।
এ
এখানে দেখি সাপ হা করে আছে আর সাপের পেটে মানুষগুলা বইয়া ওমা ঘুরতাছে, কেমনে আনন্দ করতেছে, হা হা হা। এই চরকায় ওঠার জন্য কিছুক্ষণ লাইনে খাড়াইলাম, কিন্তু লাইন অনেক নামপা, এই কারণে চলে আইলাম। ওমা, ডাঙার মধ্যে দেখি একটা নৌকা, নৌকাটা আবার দোলতাছে, কিন্তু নৌকার ভিতরে দেখি মোসাম্মদ আসমা আক্তার অজ্ঞান হয়ে পড়ে গেছে, এই ভয়ে আমি আর উঠি নাই।
ও
ওমা, এখানে দেখি আমার এক্স গার্লফ্রেন্ডের হাতে কিডনি ধরে রেখে দিছে। গার্লফ্রেন্ডের সাথে একটু মজা করতে গেলাম, তার ডাইনি দুই বান্ধবী আমারে ভয় দিছে, তাই আমি আয়ালছি। তারপর ঘুরতে ঘুরতে এখানে দেখি মানুষ এই চরকায় ঘুরতাছে, তাই আমি 50 টাকা দিয়া এই চরকায় টিকিট কাইটটা উঠে লাইছি। প্রথম প্রথম চরকায় ঘুরতে খুব মজা লাগতেছিল, তারপর চরকা যখন জোরে ঘোরা শুরু করলো, ওমা ভয়ে আমি কান্দা লাইছি, আমি আর এই চরকায় কখনো উঠবো না। এখন ভয়ে আমার মাথাটা কেমন জানি ঘুরঘুর কইরা ঘুরতাছে, মাথাটা ঘুরতাছে। হেইলে গায়ে আইসক্রিমের দোকানের সামনে ইয়া হামাইলাম। ভাই একটা গ্লাসের মধ্যে বরফ আর কাঠি ঢুকাইয়া জোরে জোরে ধাক্কা মারতেছে। ওমা, এর ভিতরে আবার রঙও দেখি মিশাইতেছে, কমলা রং, সবুজ রং, লাল রং, আরো কত কত মিষ্টি মিষ্টি রং মিশাইয়া ভাইয়া আমারে এটা দিছে। তারপরে এই গোলা আইসক্রিমটা খাইতাছি আর ঘুরতাছি, খাইতাছি আর ঘুরতাছি। আমি তো একজন আইসক্রিম লাভার, তাই আমার খুব ভাল লাগতেছে। তারপর এখানে কিছু খাওয়ানোর জিনিস দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালারের ছাতা এখানে সাজাই রাখছে। আমার তো বউ নাই, কার জন্য নিমু এগুলা, এটাই বাস্তব। এখানে এক চাচাই তরি তরকারি বেচতাছে, আমি কইলাম চাচা 1 কেজি টমেটো দেন। ওমা, চাচাই কইলে এগুলা সব নাকি মাটি। তো আর কি করা, চাচার সাথে সেলফি তুলে আমি আইএলসি। তারপরে এখানে পানগুলা দেখলাম, একটা পান কিনে খাইলাম, ভিডিও করতে ভুলা গেছি। তো আর কি করা, এখানে আইয়া দেখি এই ছোট ভাইটা আরো সুন্দর কইরা বল ফুলাইতাছে। আমার বউ বাচ্চা থাকলে এই ছোট ভাইয়ের কাছ থেকে এই বলগুলা নিতাম, যেহেতু নাই কি আর করা, এটাই বাস্তব। তো সব মিলায় সারাদিন অনেক মজা হইছে, আনন্দ হইছে, ওয়াও হইছে, আমার খুব মজা লাগতাছে। শেষে ঘুরে আইরা আমি আইএলসি, এটাই বাস্তব। I love you.